নমস্কার সকলকে, রাজুর রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আপনাদের নিয়ে যাব আমাদের কলকাতা, প্রিয় কলকাতার সব থেকে সস্তার একটা খাবার, যেখানে 20 টাকা পাবেন এক প্লেট খাবার, যেখানে 8 থেকে 10 রকমের সবজির সঙ্গে পাবেন তন্দুরি রুটি। চলুন নিয়ে যাই সেই জায়গায়। দেখছেন তন্দুরি বানানো হচ্ছে। এই তন্দুরিগুলির দাম হলো, দুটো তন্দুরির দাম 20 টাকা। তার সঙ্গে পাবেন 8 রকমের সবজি। হ্যাঁ, ঠিক শুনছেন, 8 রকমের সবজি 20 টাকায় দাম। দেখুন কত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে, একদম আপনাকে গরম গরম রুটি সার্ভিস করা হয়। এর মধ্যে ভেজে রাখার কোনো ব্যাপার নেই, একদম আপনি আসবেন, গরম গরম সার্ভিস দেওয়া হবে মাত্র 20 টাকা। কলকাতা, আমার প্রিয় কলকাতা শহরের মধ্যে এই খাবার এত সস্তায় আপনি কোথাও পাবেন না। তাই আপনাদের জন্য খাবারের সন্ধানে চলে গেছিলাম ইডেন গার্ডেন থেকে একটু ভেতরে।
ওটা তোলো তুলো।
এটা কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের পাশেই এই ধরনের ধাবাগুলো লেগে থাকে। এই খাবারের টেস্ট আপনি যে কোনো বড় বড় হোটেলকেও হার মানাবেন। দেখতেই পাচ্ছেন কতগুলো কতগুলো গাবলা রয়েছে। এই প্রত্যেক গাবলাতে আলাদা আলাদা এক এক রকমের খাবার রয়েছে, এক এক রকমের সবজি। সেখানে আছে মিক্স ভেজিটেবল, মিক্স পনির, চানা মশলা, ভেজ ডাল, আরও কত রকমের সবজি, আলুর দম, আপনার যেটা পছন্দ।
ওটা তোলো তোলো।
আপনি যদি মনে করেন 8 রকম সবজি দিয়েই খাবেন, আপনি 8 রকম সবজি দিয়েই খেতে পারবেন। তবে অল্প অল্প করে তিনটে তিনটে করে ট্রাই করতে হবে। দেখুন একটা প্লেট সাজানো হচ্ছে। অবশ্যই এই প্লেটটার একটু দাম বেশি, 10টা টাকা বেশি, কারণ এখানে দেখতেই পাচ্ছেন পনিরের কোয়ান্টিটি, কত বড় বড় পনির দেওয়া হয়েছে। পনির দিয়ে যখন আপনি খাবেন তখন কোয়ান্টিটি একটু বেশি হবে। এই প্লেটটার দাম 40 টাকা। সাধারণত আপনাকে 30 টাকাতেই, আপনার 20 টাকাতেই আপনাকে সার্ভিস দেবে। তবে পনির যদি খান এক্সট্রা করে তাহলে একটু বেশি দিতে হবে। এক একটা পনিরের 50 গ্রাম করে ওজন, দুটো পনির দেওয়া হচ্ছে। আর টেস্টে কোনো কথা হবে না, অসাধারণ টেস্ট। ব্যস্ততার সময়ে চলছে খাওয়া দাওয়ার কিছু পালা। এই রোডটা প্রচণ্ড ব্যস্ততা, আর এখানে দাঁড়ানো যায় না, এত এর ভিড়।
চাটনি চাটনি, কাসুন্দি দিয়ে চাটনি।
মাত্র 20 টাকাতে এত সুন্দর খাবার। চলুন লোকেশনটা একটু বলে দিই। লোকেশনটা কলকাতা হাইকোর্ট, কলকাতা হাইকোর্টের সি গেটের পাশে এই ধাবাটা রয়েছে। দুজনের রিভিউ নিচ্ছিলাম, এরাও কোনো কলকাতার কোনো একটা কাজে এসেছিল। তো আমাকে বলল, দাদার, আমি জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, দাদা বললো অসাধারণ। এরাও 40 টাকার প্লেট নিয়েছে, দুটো পনির ছিল, তার সঙ্গে স্যালাড, তার সঙ্গে মিক্স ভেজিটেবল, লঙ্কা, পেঁয়াজ তো আছেই।
শুনুন এদের মুখেই কি বলছে এরা।
এটার দাম 40 টাকা, তাই তো? কেমন হয়েছে দাদা? কেমন কেমন খেতে হয়েছে? কেমন?
খুবই ভালো লাগছে, খুবই ভালো।
খুবই ভালো। রোডে গান, গরম রোডে গান, তন্দুরি গান,
একবার খেলে দ্বিতীয়বার আসবে।
গরম তন্দুরি গান।
এই দাদাদের রিভিউ নিতে নিতে এবার আমারও একটু খিদে পেয়ে গেছিলো, আমিও গরম গরম আমার প্লেট রেডি। এই যে আপনাকে বলছিলাম, দেখুন এখানে চানা মশলা আছে, তারপরে এগ তরকা আছে, আর পেঁয়াজ আছে, একটা চাটনি আছে। এরকম তরকারি আপনি 8 রকমের তরকারি ভেতর খেতে পারবেন দুটো রুটি দিয়ে। আমার খাওয়ার সময় হয়েছে, খেতে শুরু করেছি। যাই হোক, আপনারা নতুন আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুনত্ব খাবারের সন্ধানে নতুনত্ব টেস্টে রাজুর রান্নাঘর সবসময় রয়েছে।